নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা কৃপণ আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমার এই দাঁড়ে দাঁড়ে না কি হবে বাহির হতে কি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধন ধান্যে ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকলে ব্যাথা লাগে দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা জবে পাত্রখানে ঘরে এনে উজার করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি যা রাজ স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদে চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকলে সুন্দর করে